দর্শক, আমি এখন আছি আলীর গুহায়, দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু অন্ধকার, গুহার মধ্যে আছি। এখন আমরা মশাল দিয়ে সামনে যাব, দিলাম মশাল জ্বালিয়ে। এখন আমরা আলীর গুহার সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি দর্শক, আমরা সামনে এগিয়ে
সোজাভাবে ধরো।
হ্যাঁ সামনে যান
যাচ্ছি, সাথেই থাকুন। আলী বাবা,
ভাই, আস্তে আস্তে। বড় ভাই ছোট মানুষকে একটু আস্তে আস্তে হাঁটার জন্য দেন, ওকে লাইট দেন মন চাইলে, ও না পারলে একটু লাইট দিয়ে দেন, না পারলে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং লাইট নিবা, এই যে এই যে গ্যাস লাইট নাও।
রাখেন, ঠিক আছে আমার কাছে থাক, না হলে পারা যাবে।
হ্যাঁ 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 দর্শক, আমরা সামনে যাচ্ছি আস্তে আস্তে। এটা কিন্তু টোটালি একটা গুহা, দেখেন আপনারা যারা বান্দরবান ঘুরতে আসে, আলীকদম আসে, অবশ্যই তারা কিন্তু এই গুহাটায় আসে। এবং এটা ঢোকার সময় একটু অ্যাডভেঞ্চারের মতো ছোট জায়গা, বাট ভেতরে অনেক বড় জায়গা।
এটা আরো বড় ছিল।
দেখেন
আরেকটা হলো ভাই, অনেক জনে বই পাওয়া যায় এখানে, যারা মোটা মানুষ অক্সিজেন কম,
ভাই, আমি প্রথমে ঢুকতে চাই নাই, ভয় পাইছি, বাট সেকেন্ড হ্যাঁ হ্যাঁ আমাদের যে গাইড ছোট ভাইটা আছে, সেকেন্ড টাইম ও বলার পরে, রিকোয়েস্ট করার পরে, আমার বন্ধু ছিল একজন, ওদের রিকোয়েস্টে আমি ঢুকছি ভাই।
মানে আমি ছোট ভাই। যান যান
ফার্স্ট টাইম আমি ঢুকতে পারি নাই। তো আসেন সামনে যাই।
মামা, মশাল ভালো লাগতেছে মামা, একটু আস্তে আস্তে যান, মানে ওর নিচে সুতলে আছে তো, তার জন্য আস্তে আস্তে সোজা করেন মামা।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই
হ্যাঁ
শুধু ধরতেছে না,
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে, মানে একটু আস্তে আস্তে যায় মামা। এ দেখেন এদিকে তাকান আপনি, মানে সৌন্দর্য, মানে স্বর্ণ কালার মতন, যে ধরবে তে বুঝতে পারবেন, যে ধরবে না তে বুঝতে পারবেন না। এ দেখেন আপনারা এদিকে, এ দেখেন মামা, এ দেখেন মানে হ্যাঁ আপনার আপনার যে এই আস্তে মানে যে ধরবে তে বুঝতে পারবে, না ধরবে ওইটা বুঝতে পারবে না কি জিনিস।
এই যে চিকচিক করতেছে একদম, আর পানি জমছে, পানি জমছে এখানে।
এটা কি?
ও ওকে একটু ধরে
আসলে আমরা ছোটবেলায় গুহার গল্প পড়ছি, গুহার গল্প পড়ছি, আলিবাবা চল্লিশ চোর পড়ছি, বাট ফার্স্ট টাইম লাইফে আমার জীবনে বেস্ট অভিজ্ঞতা, মানে আসলে কি বলবো যে গুহার মধ্যে প্রবেশ করলাম, ঠিক আছে।
বড় বাসা আমি যাই।
আর আমি ঢুকতে চাইনি প্রথমে, আমার এই যে গাইড ভাইটা ছিল, ভাই নাম কি তোমার?
আমার নাম হলো আসিফ।
আসিফ ভাই। আসিফ ছোট ভাই, ও নিয়ে আসছে ভিতরে। যারা আপনারা আলীকদম আসবেন, আসিফের সাথে যোগাযোগ করবেন, ও আপনাদের ঢুকাই দেবে ভিতরে এবং মশাল থাকবে, একটা ভালো ফিল পাবেন।
মশা মানে যারা লাগে তারা খুঁজে দিলে নিয়ে যায়।
তারপর সামনে যাচ্ছি, আসেন।
এই দেখেন এখানে,
এটা দেখো, স্বর্ণ, স্বর্ণ দেখাও।
এই স্বর্ণ সত্যি দর্শক দেখেন একদম স্বর্ণের মতো চিকচিক করতেছে, এখানে দেখা যাচ্ছে ফেস,
এগুলো কি স্বর্ণ? হ্যাঁ,
হ্যাঁ।
এই যে একদম চিকচিক করতেছে। আপনারা দেখাই যদি আমি, দেখেন চিকচিক করতেছে একদম।
হ্যাঁ এটা ভাই ধরলে আপনি বোঝা যাবে না, আপনি মানে একটু আলো ওনের আলো
আমি ভেঙে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ
দিলে সুন্দর লাগতেছে না।
ও চকচক।
হ্যাঁ, এটা হচ্ছে গুহা।
আসেন বড় ভাই, এখানে মানে এক সাইড চলে আসতে হবে, কি জন্য এখানে পিছলা আছে,
আমরা আরো সামনে যাচ্ছি। আচ্ছা পিছলা আছে এখানে। আসলে গুহায় খুব সাবধানে পা ফেলতে হবে, খুব সতর্কতার সাথে।
পিছলা আছে ভাই, পিছলা সাইডে সাইডে
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা বিদেশে না ঘুরতে যে প্রথমে দেশেই আসবো, দেশে ঘুরবো। বান্দরবন আসলে অবশ্যই আপনারা আলীর গুহায় আলী কদমে আসবেন, বেশ একটা ভালো ফিল পাবেন।
বড় ভাই, পিছলা আছে, পিছলা আছে।
আমি কিন্তু প্রথমে খুব ভয় পাইছি ভাই, আমি আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ আমি ছোট ভাই তার ছিলাম, তার জন্য ও কিছু বই না করে চলে আসছে।
ভাই, আমি ফার্স্ট টাইম কিন্তু।
এখন বের হবো।
আচ্ছা আচ্ছা, ছবি তুলবা না? ছবি ঘরের ভিতরে?
এ নে বাবা আসার সময়
ও আচ্ছা, আমরা কিন্তু গুহার মাথায় চলে যাচ্ছি একদম।
হ্যাঁ দেখেন আস্তে, এখানে একটু পিছলা আছে ভাই, এখানে এখানে দেখেন আপনি।
ও দর্শক, এখানে কিন্তু খুব নিচু হয়ে যেতে হবে। ওরে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। ও মাই গড।
ডাউন ডাউন
ও তাহলে নিবা না, ছবি তুলবো না আবু, এক্সট্রা দিতে হবে ছবি তোলার জন্য।
তুলছেন আপনারা?
আমি কিন্তু এই মুহূর্তে আছি বান্দরবনের আলীকদম গুহার যে একদম মাথায়, সেখানে। এখানে এটাই গুহার শেষ প্রান্ত, উপরে দেখা যাচ্ছে আকাশ এবং এর পেছনে গুহা। তো আপনারা যারা বান্দরবন আসতে চান, আপনারা আলীকদম আসলে গুহায় অবশ্যই আসবেন, ঠিক আছে? লিখবে না?
না ভাই, এটা আপনি নিবেতে পারবেন না, আমার থেকে আসতে হবে। ওর কাছে দিয়ে দেন, আমি একটা সর।